বাইক দুর্ঘটনায় মর্মান্তিক মৃত্যু হল সতেরো বছরের এক কিশোরের। আরও একজনকে গুরুতর আহত অবস্থায় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন চিকিৎসক। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার রাত্রি আনুমানিক সাড়ে বারোটা নাগাদ হবিবপুর থানার মালদা নালাগোলা রাজ্য সড়কের হুড়াবাড়ি রাজ্য সড়কে। জানা গেছে, দুর্ঘটনায় মৃত কিশোরের নাম বিশ্বজিৎ বর্মন, বাড়ি হবিবপুর থানার ধুমপুর অঞ্চলের বোজপুর এলাকায়। পরিবার সূত্রের খবর, বৃহস্পতিবার রাতে বিশ্বজিৎ সহ আরও দুই যুবক একটি বাইকে চেপে হবিবপুরের দিক থেকে কেন্দপুকুর এলাকার দিকে যাচ্ছিল। ওই সময় বাইক দুর্ঘটনায় বিশ্বজিতের মর্মান্তিক মৃত্যু হয় এবং বাইক দুই যুবক আহত হন। আহতদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কা থাকায় তাকে বুলবুলচন্ডী গ্রামীণ হাসপাতাল থেকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়। তবে কিভাবে এই দুর্ঘটনা ঘটল তা নিয়ে ধোঁয়াশায় রয়েছে পরিবার। তাই দুর্ঘটনার কারণ জানতে তদন্ত শুরু করে হবিবপুর থানার পুলিশ। শুক্রবার দুপুর দুটো নাগাদ পুলিশ মৃতদেহটি ময়না তদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালের মর্গে নিয়ে যান।
গতকাল রাত্রে তিনজন বাইক নিয়ে কেনপুকুরের দিকে যাচ্ছিল রাজ্য সড়কের ইয়ে দিয়ে। এখন গীতে রাস্তার পথে মাঝখানে কেনপুকুরের মাঝামাঝি এইসব জায়গায় ঘোড়াবাড়ির মাঝামাঝিতে অ্যাক্সিডেন্ট হয়ে নাকি পড়ে গেছে। এবার রাত্রি দুটার দিকে আমরা খবর পাই যে এরকম এরকম হ্যাঁ, দুজন তিনজন ছিল, দুজনের মধ্যে একজন ডেড হয়ে গেছে আর দুজন হসপিটালে ভর্তি ছিল। এবার আমাদেরকে এক সেবিক বললো যে তোরা হসপিটালে চলে যা, হসপিটাল থেকে দেখ হ্যাঁ তোদের কেউ হয় নাকি। এসে দেখছি যে হ্যাঁ আমাদেরই এক নাতির ছেলে, নাতির ছোড়া, হ্যাঁ দেখছি যে ও পড়ে আছে, হ্যাঁ অচেতন অবস্থায়, দেখছি যে জ্ঞান ট্যান নাই। পরে তো আমরা রাত্রি তিনটার দিকে দেখে শুনে মর্গে ঢুকে ঢুকেতে চলে গেছি। হ্যাঁ এখন কিসে যে মারলো সেই খবরটা আমরা এখন বলতে পারছি না। এখন তিনজন ছিল, হ্যাঁ তিনজনের মধ্যে একজন ডেড হয়ে গেছে আর দুজন, একজন মালদা মেডিকেলে আছে আর একজন বুলবুলি থেকেই আবার বাড়ি চলে গেছে, ছেড়ে ছেড়ে দিয়েছে।
কজন ছিল? যে যে মারা গেছে সে সে কোথায় মোটরসাইকেলে কোথায় বসছিল?
ও মনে হয় পিছনে বসেছিল, হ্যাঁ পিছন থেকে ধাক্কা লেগে উল্টে পড়ে গেছে হয়তো।
কিসে ধাক্কা মেরেছে বা কী হয়েছে কিছু জানেন?
না এটা তো জানা যায়নি, এটা তো এখন তো আমরা জানতেই পারিনি।
পড়েছিল রাস্তায়।
রাস্তায় পড়েছিল, পুলিশ এসে মোটর বাইকে।
কিসে যাচ্ছিল? ওদের বাড়ি কোথায়?
বাড়ি আমাদের যেটা বাড়ি সেটা হচ্ছে ভোজপুর, আর যে ছেলেটা ধুমপুর অঞ্চল, আর যে ছেলেটা হসপিটালে ভর্তি আছে সে কামতুর্কা জামডাঙ্গাতে বাড়ি, ও কামতুর্কা অঞ্চল।
কোন অঞ্চল?
আর যে ভালো হয়ে আছে ওরও কামতুর্কা অঞ্চল, ছুচলে বাড়ি।
যে মারা গেছে
যে মারা গেছে ওটা ভোজপুরে বাড়ি, ধুমপুর অঞ্চল।
কোন অঞ্চল? কি নাম?
বিশ্বজিৎ বর্মন,
বয়স?
বয়স সতেরো বছর।